পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজ অগস্ট মাসের 5 তারিখ মঙ্গলবার, আর আজকের পবিত্র মঙ্গল সমাচার নেওয়া হয়েছে মত্তী রচিত মঙ্গল সমাচার থেকে 14 অধ্যায় 22 থেকে 36 পদ। সেদিন সেই 5000 লোককে খাওয়ানোর পর যিশু তখনই তার শিষ্যদের নৌকায় চাপিয়ে দিয়ে নির্দেশ দিলেন যে তারা যেন তার আগেই সাগরের ওপারে চলে যান। এর মধ্যে তিনি নিজেই লোকদের বিদায় দেবেন। লোকদের বিদায় দেওয়ার পর তিনি এবার প্রার্থনা করার জন্য নিভূতে কাছের পাহাড়টায় গিয়ে উঠলেন। যখন সন্ধ্যা হলো তখন তিনি একলা সেখানেই আছেন। শিষ্যদের নৌকাটা ততক্ষণে ডাঙা থেকে বেশ কিছু দূরেই চলে এসেছে। প্রবল ঢেউ এসে তখন নৌকাটার গায়ে আছড়ে পড়ছে, কেননা বাতাস উল্টো দিক থেকেই বইছে। তারপর রাত যখন 4 প্রহর, যিশু তখন সাগরের ওপর দিয়ে হেঁটে তাদের কাছে গেলেন। কিন্তু তাকে সাগরের ওপর দিয়ে হাঁটতে দেখে শিষ্যরা ভীষণ ভয় পেলেন। তারা বলতে লাগলেন, ভূত, ভূত, আর ভয়ে চিৎকার করতে লাগলেন। কিন্তু যিশু তখনই কথা বলতে শুরু করলেন। তিনি তাদের বললেন, সাহস হারিও না, এই তো আমি, কোনো ভয় নেই তোমাদের। তখন পিতর বলে উঠলেন, প্রভু, যদি আপনিই হন তাহলে আমাকে জলের ওপর দিয়ে আপনার কাছে যাওয়ার আদেশ দিন। তিনি বললেন, চলে এসো। পিতর তখন নৌকা থেকে নেমে জলের ওপর দিয়ে হেঁটে যিশুর দিকে এগিয়ে গেলেন। কিন্তু বাতাসের জোর দেখে মাঝপথে তিনি ভয় পেলেন। সেই সময় তিনি ডুবে যেতে লাগলেন। তাই তিনি চিৎকার করে উঠলেন, প্রভু, আমাকে বাঁচান। আর তখনই যিশু তাকে হাত বাড়িয়ে ধরে ফেললেন, বললেন, এত অল্পই তোমার বিশ্বাস, কেনই বা সন্দেহ করলে তুমি? তারপর তারা দুজনে নৌকায় এসে উঠলেন, আর সঙ্গে সঙ্গে বাতাস থেমে গেল। যারা নৌকায় ছিলেন তারা তখন তার পায়ে লুটিয়ে পড়ে তাকে বললেন, হ্যাঁ, আপনি সত্যি ঈশ্বরের পুত্র। এরপর সাগর পার হয়ে যিশু ও তার শিষ্যরা গেনেসারেত নগরের তীরে এসে ভিড়লেন। সেখানকার লোকেরা যিশুকে চিনতে পেরে আশেপাশের সমস্ত অঞ্চলে খবরটা রটিয়ে দিল। তখন যত অসুস্থ মানুষকে তার কাছে আনা হলো, লোকেরা মিনতি জানালো রোগীরা যেন তার পোশাকের ধারটুকু অত্যন্ত স্পর্শ করতে পারে। আর যারা তা স্পর্শ করল তারা সকলেই পুরোপুরি সেরে উঠল।
এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু, তোমার মহিমা প্রচারিত হোক। দুঃখ কষ্ট জীবনের ঢেউ যখন আমাদের জীবনে বয়ে চলে, তখন আপনাদের কি মনে হয় যে ঈশ্বর প্রভু যিশু আপনাদের কাছ থেকে অনেক দূরে? খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আজকে পবিত্র মঙ্গল সমাচারে আমরা শুনলাম যে প্রভু যিশু সেই পাঁচখানা রুটি আর দুটি মাছ দিয়ে 5000 লোকদের খাওয়ানোর পর তিনি শিষ্যদের নির্দেশ দিলেন তারা যেন নৌকায় করে সাগরের ওপারে যেন চলে যায়। আর তিনি নিজেই সেখানে রইলেন, যাতে যেসব মানুষ তার বাণী শোনার জন্য সেদিন উপস্থিত ছিল, তিনি যেন তাদেরকে বিদায় দেন। আর তারপর বিদায় দেওয়ার পর তিনি কাছের একটি পাহাড়ে গেলেন। আর আমরা শুনলাম সেখানে তিনি প্রার্থনায় তিনি ঈশ্বরের পিতা পরমেশ্বরের সঙ্গে সংযুক্ত হলেন। কয়েক সময় হয়তো আমাদের প্রশ্ন জাগে যে প্রভু যিশুর সত্যিই কোনো প্রার্থনার প্রয়োজন ছিল? তিনি ঈশ্বর ভগবান, তার আবার কিসের প্রার্থনা? যদিও প্রভু যিশুর কোনো প্রার্থনার প্রয়োজন ছিল না, তবু আমরা বাইবেলে দেখেছি বিভিন্ন সময়ে প্রভুকে একলা থাকতে, কোনো নিরিবিলি জায়গায় সারা রাত ধরে তিনি তার পিতার সঙ্গে সংযুক্ত প্রার্থনার মধ্য দিয়ে। আজ প্রভু যিশু সবাইকে বিদায় দেওয়ার পর তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি কাছের পাহাড়ে গিয়ে তিনি একলা থাকবেন, প্রার্থনা করবেন, তার পিতার সঙ্গে তিনি থাকতে চাইলেন। তিনি হয়তো পিতাকে আজকে ধন্যবাদ দিতে চান প্রার্থনার মধ্য দিয়ে যে তাকে সেই স্পেশাল অনুগ্রহ আশীর্বাদ দিয়েছেন, যার মাধ্যমে তিনি সেই পাঁচটা রুটি দুটি মাছ নিয়ে তিনি 5000-এর বেশি মানুষকে তিনি অন্ন জুটিয়ে দিলেন। হয়তো ঈশ্বরকে তিনি ধন্যবাদ দিতে চায় যে তার মাধ্যমে তিনি তার মহিমা প্রকাশ করতে পেরেছে মানুষের কাছে। হয়তো তিনি তার প্রার্থনার মধ্যে দিয়ে প্রভুর কাছ থেকে সেই ক্ষমতা তিনি নিতে চায়, যার মাধ্যমে তিনি যেন সেইভাবে একইভাবে আরো ভালো কাজ যেন করে যেতে পারে। প্রার্থনা আমাদের প্রত্যেকের দরকার। আমরা নিজেদের জীবনে তাকাই যে আমরা কতটা সময় প্রভুকে দিই। ঈশ্বরের কাছ থেকে আমরা অনেক কিছু পেয়েছি, অনেক অনুগ্রহ তিনি আমাদের দান ধনে দিয়ে তিনি আমাদের ধন্য করেছেন। আমরা কতটা সময় প্রভুকে আমরা দিই?
যখন প্রভু যীশু প্রার্থনা করছেন, আমরা দেখেছি অন্যদিকে একটা ঘটনা ঘটে গেল। যিশুর শিষ্যরা নৌকায় করে মাঝ পথে রয়েছে, হঠাৎ সাগরে প্রবল ঢেউ, বাতাস উল্টো দিকে বইতে শুরু করলো। যিশুর শিষ্যরা আতঙ্কিত হয়ে পড়ল। যদিও তারা প্রত্যেকজন এক্সপার্ট ফিশারম্যান, তারা জেলে, তারা অনেকটা জীবন তারা সমুদ্রে কাটিয়েছে, সাগরে কাটিয়েছে, তবু তাদেরকে আজকে ভয় হলো। আমাদের কয়েক সময় আমাদের জীবনে এই ধরনের হঠাৎ দুঃখ কষ্ট, হঠাৎ ঝড়, হঠাৎ ঢেউ আমাদের জীবনে আসে, তখন আমাদের জীবনটাকে তছনছ করে দেয়, ওলট পালট করে দেয়। তখন আমাদের না হোশ থাকে না আমরা কোথায় যাব, আমরা দিশেহারা পড়ি। কিন্তু আমরা দেখলাম, যদিও প্রভু যীশু প্রার্থনায় ব্যস্ত, তার লক্ষ্য কিন্তু তার শিষ্যদের প্রতি ছিল। তিনি জানত যে তার শিষ্যরা বিপদে পড়েছে, আর তাই তিনি সেই চার প্রহরে তিনি আসলেন জলের ওপর দিয়ে হেঁটে তাদের কাছে। মানব ইতিহাসে আমরা মাত্র দুজনকে লক্ষ্য করেছি যারা জলের ওপর দিয়ে হেঁটেছিল। একটা আমাদের প্রভু যীশু, তিনি জলের ওপর দিয়ে হেঁটে তাদের শিষ্যদের কাছে আসলেন। আর আমরা দেখেছি সাধু পিতর, তিনি জলের ওপর দিয়ে হেঁটে যিশুর কাছে যাওয়ার চেষ্টা করলেন। এই যে জলের ওপর দিয়ে হাঁটা, প্রভু যীশু তিনি জলের ওপর দিয়ে হাঁটলেন, তিনি প্রমাণ করতে চাইলেন যে আমি শক্তিশালী, আমার ক্ষমতা রয়েছে, যে আমি ঈশ্বর। না, তিনি জলের ওপর দিয়ে হাঁটলেন যাতে তার শিষ্যরা বুঝতে পারে যে প্রভু যীশু কে। তিনি সর্বদাই তাদের সঙ্গে রয়েছেন, আপদে বিপদে তিনি তাদের পাশে আসেন। খ্রিস্টের পরম প্রিয়জনেরা, আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, যখন সাধু পিতর প্রভুকে বললেন যে আপনি যদি যিশু হন, আপনি যদি প্রভু হন, আমাকে আদেশ করুন, আমি যেন জলের ওপর দিয়ে হেঁটে আপনার কাছে যাই। প্রভু বললেন, চলে এসো। আর তিনি যখন জলের ওপর দিয়ে হাঁটছেন, তার দৃষ্টি যতক্ষণ যিশুর প্রতি ছিল, কোনো প্রবলেম তার ছিল না। তিনি আরামসে জলের ওপর দিয়ে হেঁটে যেতে সক্ষম হচ্ছিলেন। কিন্তু হঠাৎ যখন তিনি দেখলেন যে তার চারিপাশে ঢেউ, ঝড়ে হাওয়া বইছে, তার দৃষ্টি যখন যিশুর কাছ থেকে পাল্টিয়ে গেল, তখন তিনি ডুবতে শুরু করল।
খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আমাদের জীবনে অনেক সময় এই ধরনের ঘটনা ঘটে। আমাদের দৃষ্টি যতক্ষণ যিশুর প্রতি থাকে, আমাদের কেউ আঘাত করতে পারে না। যত ঝড় জীবনে আসুক না কেন, যত দুঃখ কষ্ট আসুক না কেন, আমরা প্রভুর কাছ থেকে সেই শক্তি লাভ করতে পারি তার মোকাবেলা করার জন্য। কারণ আমাদের দৃষ্টি, আমাদের চোখ প্রভু যিশুর দিকে। আর যখন আমরা আমাদের দৃষ্টি প্রভুর দিকে সরিয়ে ফেলি, আমাদের চারিপাশের দিকে আমরা যখন তাকাই, আমরা যখন দুঃখ কষ্টের মধ্যে ঢুকে পড়ি, আমাদের ঝড়, আমাদের ঢেউ যা এসে আমাদের জীবনটাকে নষ্ট করে দেয়, সেই দিকে আমরা যখন নজর দিই, তখন আমরা ডুবতে শুরু করি। কারণ আমাদের মন যিশুর দিকে নেই, আমাদের নজর যিশুর দিকে নেই, আমাদের নজর আছে না চারিপাশে। তাই প্রভু যিশু আজকে আমাদের আহ্বান জানাচ্ছে যাতে আমরা সাধু পিতরের মতো না হই, আমরা যেন সবসময় সর্বদা প্রভু যিশুর প্রতি যেন দৃষ্টি রাখি। তবু যখন পিতর না চেঁচিয়ে উঠলেন যে প্রভু আমাকে বাঁচান, প্রভুর সঙ্গে সঙ্গে হাত বাড়িয়ে দিলেন। আমাদের প্রভু যিশু এইটাই করে সবসময়, তাকে ডাকতে হয় না। বিপদে আপদে তিনি সর্বদাই আমাদের পাশে থাকেন, তার হাত বাড়িয়ে দিয়ে আমাদের ধরেন, আমাদের রক্ষা করেন। আর তার জন্য প্রভুর ওপর সেই ভরসাটা রাখতে হবে যে আমাদের প্রভু তিনি সর্বদাই আমাদের সঙ্গে রয়েছে। তাই খ্রিস্টে আমার প্রিয়জনেরা, এসো আমরা যিশুর শিষ্যদের মতো প্রভুকে চিনতে শিখি। শুধু বিপদে আপদে নয়, সকল সময় প্রভুকে জানতে চেষ্টা করি যে তিনি সত্যি আমাদের প্রভু। এসো আজকের এই সুন্দর দিনে আমরা যখন এই দিনটি শুরু করছি, প্রভুকে আমরা ধন্যবাদ দিই যে তিনি সর্বদাই আমাদের সঙ্গে রয়েছেন, তিনি সর্বদাই আমাদের দিকে লক্ষ্য করেন। আমরা কি খাই, কি করি, কোথায় যাই, বিপদে আপদে সব সময় তার উপস্থিতি সর্বদাই রয়েছে। শুধু আমাদের দিকে আমরা চেষ্টা করি আমাদের দৃষ্টিশক্তি, আমাদের চোখ, আমাদের মন, আমাদের প্রাণ সবসময় যিশুর দিকে তাকাতে। এসো আমরা সেই আশীর্বাদের জন্য প্রভুর কাছে প্রার্থনা করি এই দিনে, যাতে ঈশ্বর সর্বদাই আমাদের পাশে থাকেন, আমাদের সাহায্য করেন। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।